নমস্কার, আমি অমিতাভ আবার নিয়ে চলে এলাম এবং অমিতাভর আরও একটি পর্ব। তবে আজকের পর্ব বিশেষ করে যখন চারিদিকে সাজো সাজো রব, বসন্তের সমাগম, আর সেই সঙ্গে এসে উপস্থিত আপনাদের প্রিয় দোল উৎসব। দোল উৎসব হোক বা হোলি, পরপর দুটো দিন আমরা মেতে থাকি এই দুটো উৎসবকে কেন্দ্র করে। বাঙালি এবং অবাঙালি আজকে প্রায় মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এই দুটো অনুষ্ঠানকে কেন্দ্র করে। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে এই দোলের আগে ন্যাড়া পোড়া আর হোলির আগে ঠিক একইভাবে হোলিকা দহন, এই দুটো কেন করা হয় বা কবে থেকে শুরু হয়েছিল? এই প্রসঙ্গে বলে রাখি, এই প্রথমে আসি ন্যাড়া পোড়া। ন্যাড়া পোড়ার সঙ্গে আসলে সম্পর্ক হচ্ছে একটি অসুরের, যে অসুরের নাম হচ্ছে মেড়াসুর। মেড়া ন নয়, ম। এই মেড়াসুর, এই অসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। এই মেড়াসুর তিনি বরদান পেয়েছিলেন যে বর তাকে অমর করে দেবে, অর্থাৎ তার শরীর থেকে কোথাও যদি রক্তের ফোঁটা পড়ে তিনি আবার নতুন করে জীবন্ত হয়ে যাবেন। অর্থাৎ তাকে মারা একেবারে কঠিন ব্যাপার, রক্তপাতবিহীন মৃত্যু তাকে উপহার দিতে হবে। শ্রীকৃষ্ণ সেই কাজটি করেছিলেন, তাকে পুড়িয়ে মেরেছিলেন, মানে আগুনে পুড়িয়ে হত্যা করেছিলেন শ্রীকৃষ্ণ। এবং এই মেড়াসুর অশুভ শক্তির প্রতীক হিসাবে তাই দোলের আগের দিন সেই মেড়াসুর বধকে কেন্দ্র করে অশুভ শক্তির বিনাশের জন্য এই মেড়া পোড়া প্রচলন শুরু হয়েছিল গোটা সনাতন সংস্কৃতির বৃত্ত জুড়ে। অপভ্রংশ হিসাবে সেই মেড়া কখন ন্যাড়া হয়ে গেছে বা আমাদের জীবনে ন্যাড়া পোড়াতে পরিণত হয়েছে সেটা অবশ্য জানা যায় না। তবে মেড়া পোড়া থেকে শুরু করে আজকে ন্যাড়া পোড়ার মূলত পৌরাণিক কাহিনী এটাই বলে। এর পেছনে রয়েছে আরেকটি সামাজিক কাহিনী, কারণ এই সময় বসন্তে যখন ধান গাছগুলোকে কেটে ফেলা হয় এবং বসন্তে ঝরা পাতার যখন স্তূপ আবর্জনায় পরিণত হয়, তখন সেই ঘা যেগুলো ধান গাছের গোড়া সেগুলো জমিতে থেকে যায় এবং সেই গোড়াগুলোকে বলা হয় নাড়া। এই নাড়া তাকে এবং এই সমস্ত যে সমস্ত শুকনো কাঠ পাতা যেগুলো গাছ থেকে পড়ে এই সময় ঝরে, এগুলোকে অশুভ শক্তির রূপক হিসাবে ধরা হতো এবং তাদেরকে পুড়িয়ে ফেলা হতো, অর্থাৎ অশুভ শক্তিকে নাশ করা হতো। সেই নাড়া থেকেই নাড়া পোড়া বলেও অনেকে মনে করেন, অর্থাৎ সেই ধান গাছের গোড়া তাকে পুড়িয়ে যে অশুভ শক্তির রূপক হিসেবে তাকে নাশ করা, এই প্রচলন থেকে সামাজিকভাবে ন্যাড়া পোড়ার জন্ম বলে অনেকে মনে করেন। আবার এর পেছনে আরও একটি প্রাকৃতিক কারণ রয়েছে, সেটা হচ্ছে বসন্ত যখন আসে তখন সঙ্গে করে নিয়ে আসে যেমন নির্মল বাতাস, সঙ্গে অসহ্য গরমের সূত্রপাত, আর সঙ্গে শরীর জুড়ে নানান ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া ঘটিত রোগের সংক্রমণ, অর্থাৎ জ্বর, কাশি, সর্দি, সঙ্গে পক্সের মতো বিভিন্ন ধরনের উপসর্গ বা জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে থাকে এই সময়। এবং সেই সব কারণে এই যে আবর্জনা জড়ো হয় বসন্তকালে, গাছের পাতা ঝরে গিয়ে কাঠ, শুকনো ডালপালা, সেগুলোকে সব আবর্জনাকে পরিষ্কার করার জন্য সেগুলোকে পুড়িয়ে ফেলা হতো এবং সেই আবর্জনা স্তূপটাকে ধ্বংস করার জন্য পোড়ানোর পদ্ধতি চালু হয়েছিল। এবং সেই সঙ্গে সঙ্গে এই আগুনে ওই সমস্ত জীবাণু বা ব্যাকটেরিয়াও ধ্বংস হতো। অর্থাৎ প্রাকৃতিক কারণে এই আবর্জনা ধ্বংস এবং জীবাণু নাশ করার জন্য ন্যাড়া পোড়ার মতো একটি বিশেষ কাজের সঙ্গে আমাদের পরিচিতি তৈরি হয় বা এই ধরনের পদ্ধতি চলে আসছে। ঠিক তার পরের দিন পালিত হয় দোল। আসলে এর সঙ্গেও শ্রীকৃষ্ণ জড়িত, কারণ শ্রীকৃষ্ণ নিজে দোল খেতে খুব ভালোবাসতেন এবং দোলকে কেন্দ্র করে, অর্থাৎ দোলনায় দোলা, এটাকে কৃষ্ণ পছন্দ করতেন, ভালোবাসতেন। তো সেই শ্রীকৃষ্ণের সেই দোলার যে একটা ভালোবাসা, দোলনার প্রতি তার যে আকর্ষণ, তাকে কেন্দ্র করে নানান উৎসব পালিত হয়। এবং এই প্রসঙ্গে বলে রাখি, কৃষ্ণের বা শ্রীকৃষ্ণের সেই দোল খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে আরও একটি বিশেষ উৎসব যাকে বলা হয় ঝুলন, সেখানেও আমরা শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধাকে ঝুলতে দেখি, দোলনায় দুলতে দেখি। ঠিক সেভাবেই এই দোলের সঙ্গে শুধু শ্রীকৃষ্ণের এই ভালো লাগা ভালোবাসায় গুলাল জড়িয়ে গেছে, আবির জড়িয়ে গেছে, আর রং জড়িয়ে গেছে, আর গোপিনীরা জড়িয়ে গেছে। সব মিলিয়ে দোল তাই রঙে নতুন করে শ্রীকৃষ্ণের ভালোবাসাকেই আমাদের সামনে তুলে ধরে। এরপরে আসে ঠিক সঙ্গে সঙ্গেই বলতে গেলে সেটা হচ্ছে হোলি। হোলি শব্দের অর্থ আমরা সবাই ইতিমধ্যে জানি যে হোলিকা দহন, যেটা ন্যাড়া পোড়ার মতো একটি ঘটনা। এই প্রসঙ্গে বলে রাখি, এই ন্যাড়া পোড়াকে আমরা চলতি কথায় ন্যাড়া পোড়া বললেও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ন্যাড়া পোড়াকে চাঁচড় উৎসব হিসাবেও বলা হয়। হ্যাঁ, আর এই হোলি এই শব্দটির যেটি এসছে সেটি হচ্ছে হোলিকা দহন। হোলিকা হচ্ছে এই হিরণ্যকশিপু তার বোন, অর্থাৎ প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু, তার বোন হচ্ছে এই হোলিকা। হিরণ্যকশিপুর একসময় এমন অমিত শক্তিশালী বরদান পেয়েছিলেন যে স্বর্গ মর্ত পাতালে কোনো প্রাণী তাকে হত্যা করতে পারবে না।
তার ঘরের ভেতরে ঘরের বাইরে কোনো জায়গাতেই তাকে হত্যা করতে পারবে না। এই অমিত শক্তিশালী হয়ে তিনি তখন ত্রাস তৈরি করছেন স্বর্গমর্ত এবং পাতালে। সেই সময় তিনি দেখলেন তার পুত্র প্রহ্লাদ যে বিষ্ণুর ভজন করে, বিষ্ণুর সাধনা করে, বিষ্ণুর প্রার্থনা করে, তিনি ঘোর বিরোধী ছিলেন এই শ্রী বিষ্ণুর। তাই আমরা যে বরাহ অবতার দেখতে পাই বা অন্যান্য অবতার দেখতে পাই শ্রীকৃষ্ণের, সে দশ অবতারের অন্যতম অবতারের রূপে এখানে হিরণ্যকশিপুকে বধ করেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু প্রহ্লাদ তার আগে হিরণ্যকশিপু প্রহ্লাদকে বারবার এই কৃষ্ণ নাম জপ করা থেকে বিরত থাকতে বলেন এবং তাকে শাস্তির বিধান দেন। তার কারণ প্রহ্লাদ কিছুতেই তা বন্ধ করছিল না। তখন তিনি তার বোনের পরামর্শ করে ওই তার বোন হোলিকার সঙ্গে একটি আগুনের কুণ্ডে তিনি এই প্রহ্লাদকে নিক্ষেপ করবেন বলে ঠিক করেন। এখানে আপনাদের জানিয়ে রাখি, হোলিকা সে একটা ক্ষমতা ছিল তার, সেই ক্ষমতা বা সেই মায়া জাদু বলে আগুন তাকে পোড়াতে পারবে না, এরকম একটা তার কাছে বিশেষ উপকরণ ছিল, একটি উত্তরীয়। যে উত্তরীয় সে যদি আগুনে প্রবেশ করে তাহলে এসে তাকে জড়িয়ে ধরবে এবং তাকে আগুন থেকে বাঁচাবে। তো হোলিকার নিজের উপর সেই আত্মবিশ্বাস ছিল, তিনি প্রহ্লাদকে নিয়ে সেই অগ্নিকুণ্ডে প্রবেশ করেন। কিন্তু দেখা যায় যে আগুনের যখন জ্বলছে তখন সেই উত্তরীয় হোলিকাকে জড়িয়ে না ধরে সে প্রহ্লাদের সারা শরীর জড়িয়ে দেয় এবং তার ফলে প্রহ্লাদ সেখানে আগুনে পুড়ে যায় না, বরঞ্চ হোলিকা তিনি আগুনে পুড়ে তার মৃত্যু হয়, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ হয়। তাই সেই অশুভ শক্তি বিনাশের কারণ হিসাবে এই হোলি শব্দটি আমাদের নতুন করে শুভ শক্তির সূচনার উৎসব হিসাবে পালিত হয়, যার রঙের উৎসব, যা আমাদের জীবনের, সামাজিক জীবনের, আমাদের সমস্ত মন এবং প্রাণ এবং সৃষ্টি, সংস্কৃতি সব কিছুকেই সেই রঙিন এবং প্রাণবন্ত করে তোলার উৎসব হিসেবে আমরা সূচনা করে থাকি। আর এর সঙ্গে সঙ্গে সেই হোলি কিংবা দোল কিংবা ন্যাড়া পোড়া বা হোলিকা দহন কোনো না কোনোভাবে জড়িয়ে গিয়েছে অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির সঞ্চারণের মধ্যে দিয়ে। এই তো গেল দোলের ইতিকথা। দোল আর সেই দোলকে কেন্দ্র করে নানান অনুষ্ঠান হয়। কিন্তু আপনারা কি জানেন যে ভারতীয় সিনেমাতে প্রথম এই হোলি সম্পর্কিত গানের সূত্রপাত কবে হয়েছিল? মানে হোলিকে কেন্দ্র করে সিনেমায় যে গানের জন্ম, সেটা সাদা কালো সিনেমা যা উনিশশো চল্লিশ সালে প্রথম তৈরি হয় এবং তাতে ব্যবহার করা হয় দুটো গান হোলিকে নিয়ে। সিনেমার পরিচালক ছিলেন মেহবুব খান এবং সিনেমার নাম আওরাত। এই আওরাত সিনেমাতে প্রথম হোলির একটি মুহূর্ত এবং একটি না দুটি গান এই সিনেমাতে প্রথম ব্যবহার করা হয়েছিল সাদা কালো চলচ্চিত্রের সময়। পরবর্তীকালে এই মেহবুব খান, নৌশাদ ছিলেন তার মিউজিক ডিরেক্টর, তিনি পরবর্তী উনিশশো একান্ন, পঞ্চাশ বা একান্ন, একান্ন, একান্ন সালে আবার তৈরি হয় একটি সিনেমা এবং সেই সিনেমাতে হোলির গান ব্যবহার করা হয়। কারণ এই সিনেমাটার কথা বলছি একান্নর, তার কারণ এটি ছিল কালার বা রঙিন সিনেমা, অর্থাৎ সাদা কালো সিনেমা থেকে উত্তরণ ঘটা রঙিন বা সিনেমাতে আবার হোলির গান নিয়ে আমাদের সামনে আত্মপ্রকাশ করেন কিন্তু সেই মেহবুব খান, আর সেই গানের মিউজিক করেছিলেন নৌশাদ। কিন্তু প্রথম উনিশশো চল্লিশের আওরাত সিনেমাতে যে গান হোলির গান হিসেবে প্রথম প্রচলন হয় সিনেমাতে, মেহবুব খান পরিচালক থাকলেও সেখানে ছিলেন আরও একজন বাঙালি সঙ্গীত পরিচালক হিসাবে, তার নাম অনিল বিশ্বাস। এবার আপনাদের বলি, উনিশশো সাতান্ন সালে নাইনটিন ফিফটি সেভেনে রিমেক বা রিমেক করা হয় আওরাত উনিশশো চল্লিশের মেহবুব খানের সেই সিনেমা। এবার মেহবুব খান এই সিনেমা আবার নতুন করে তৈরি করেন, আওরাতের রিমেক পার্ট বলতে পারেন, সেটির নাম হয় মাদার ইন্ডিয়া। এবং এই মাদার ইন্ডিয়া সিনেমা সেখানেও কিন্তু উনিশশো সাতান্নতে আমরা হোলির গানের সিকোয়েন্স বা দৃশ্যায়ন দেখতে পাই, যেখানে আরও একবার হোলির গানকে ব্যবহার করেন মেহবুব খান। উনিশশো চল্লিশ থেকে উনিশশো সাতান্ন বারবার মেহবুব খানের হাত ধরেই, পরিচালক মেহবুব খানের হাত ধরেই ফিরে এসছে হোলি আমাদের সিনেমার রঙকে রঙিন করে দিয়ে। তাই চলচ্চিত্র জগতের যদি ইনোভেশন বলতে হয় হোলির, বা উদ্ভাবন যদি বলতে হয় হোলির গানের, তার জন্য কুর্নিশ জানাতে হবে মেহবুব খানকে। চলুন, হোলি নিয়ে অনেক কথা হলো, এবার একটু ঘুরে আসি। বসন্ত মানেই তো বাঙালি পায়ের তলায় সর্ষে দিয়ে তৈরি। শুধু বাঙালি কেন, পৃথিবীর সমস্ত মানুষ যারা বেড়াতে ভালোবাসেন তারা তৈরি হয়ে যান। দেখুন, বেড়াতে তো অনেক জায়গায় যান, এমন একটা যদি সফর বা এমন একটা ভ্রমণ যদি হয় যে ভ্রমণ আপনাকে একটা একটা ভ্রমণের মধ্যে দিয়েই তেরোটা দেশ ঘুরিয়ে আনবে। হ্যাঁ, এই আশ্চর্য ভ্রমণটা শুরু হয় আজ থেকে বেশ কিছু বছর আগে এবং ইউরোপ এবং এশিয়া এই দুটোকে মিলিয়ে এই ভ্রমণটা ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটা আলাদা অভিজ্ঞতা হতে পারে। তার কারণ এই ভ্রমণের সময় ট্রেনে করে একুশ দিন, এই একুশ দিনের মধ্যে আপনি নানান সংস্কৃতি, নানান দেশ, নানান আবহাওয়ার মধ্যে দিয়ে কাটাবেন আর পৃথিবীর অপরূপ সৌন্দর্যকে দেখতে পাবেন। এই তেরোটি দেশ ঘুরতে আপনার সময় লাগবে একুশ দিন, একটা দুটো নয়, তেরোটা দেশ।
তেরোটা দেশের ট্রেনের এই লম্বা সফর বা এই ভ্রমণের অভিজ্ঞতা আপনিও করতে পারেন। কিভাবে? খুব সহজে, কারণ এই ট্রেনটা ছাড়ছে পর্তুগালের আলগার্ভি থেকে। পর্তুগালের আলগার্ভি থেকে আঠারো হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটারের লম্বা এই ট্রেনের ভ্রমণের যে অভিজ্ঞতা, সেটা যদি আপনি সঞ্চয় করতে চান তাহলে আপনাকে আলগার্ভি থেকে বেশি না, প্রায় দেড় লক্ষ টাকা আমাদের ভারতীয় টাকায় আপনাকে যা টিকিট শুরু হচ্ছে সেটি আপনি কিনতে পারেন এবং তার মধ্যে দিয়ে আপনি ঘুরতে পারেন পৃথিবীর তেরোটা দেশ একুশ দিনের এই ভ্রমণের। এরকম অভিজ্ঞতা যদি আপনার কাছে হতে চায় আপনার সঙ্গী, তাহলে কেমন হবে? তাহলে আর দেরি করবেন কেন? কারণ এই টিকিটটা কাটতে গেলে আপনাকে পর্তুগালে গিয়ে বুক করতে হবে। পর্তুগাল থেকে আলগার্ভি, এখান থেকে ছাড়ছে এই ট্রেন। কোথায় কোথায় যাচ্ছে এই ট্রেন? এই ট্রেন আপনাকে নিয়ে পার হবে পর্তুগাল থেকে ইউরোপের বিভিন্ন ঐতিহাসিক শহর, দেশ ঘুরে সাইবেরিয়ার বিস্তৃত বরফের ভূমিতে। হাড় কাঁপানো ঠান্ডা আর বরফের সেই শুভ্রতার এক অনাবিল সৌন্দর্য আপনাকে স্বাগত জানাবে এই একুশ দিনের সফরে। সেখান থেকে সেই ট্রেন আপনাকে নিয়ে যাবে বরফ ভূমি থেকে একেবারে অন্যান্য দেশ ঘুরে একেবারে শেষে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে গিয়ে শেষ হবে আপনার একুশ দিনের এই ট্রেনের ভ্রমণ। এর মাঝে আপনার দেখা হয়ে যাবে প্যারিস, মস্কো, ব্যাংকক, আরও অনেক দেশ। হ্যাঁ, আর এই সফর পর্তুগাল থেকে সিঙ্গাপুরের একুশ দিনের এই ট্রেনের ভ্রমণের অভিজ্ঞতা যদি আপনি নিতে চান তাহলে সাড়ে তিন হাজার ডলার কিংবা প্রায় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা ভারতীয় মুদ্রায় খরচ করেই আপনি তেরোটা দেশ ঘুরতে পারেন খুব সহজে। তাহলে একবার যাবেন নাকি এই তেরোটা দেশের অভিজ্ঞতা নিতে? কষ্ট করে একটু পর্তুগাল থেকে ট্রেনটা ধরতে হবে। আঠারো হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটারের এই লম্বা সফর ভ্রমণ পিপাসু মানুষের কাছে এটা অত্যন্ত দারুণ একটা মজাদার এবং উৎসাহ দেওয়ার মতো ঘটনা, উত্তেজনার ঘটনা হতে পারে। সেই সঙ্গে সঙ্গে মনে করুন আপনি বেড়াতে গেলেন বা বেড়াতে গিয়ে মনে করছেন যে একটা দারুণ কোনো রেস্তোরাঁয় খাবেন, রেস্টুরেন্টে খাবেন, তাহলে নানান হোটেল বা রেস্টুরেন্টে আপনি সহজেই চট করে অনলাইনে বা অফলাইনে আপনি টেবিল বুক করতে পারেন। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ আছে, যদি দু হাজার পঁচিশ সালে এখন আপনি সেখানে টেবিল বুক করতে চান তাহলে আপনার সেই রেস্টুরেন্টে খাওয়ার জন্য অপেক্ষা করতে হবে চার বছর।
ভুল শোনেননি, চার বছর। অর্থাৎ দু হাজার পঁচিশে যদি আপনি সেই রেস্টুরেন্টে খাবেন বলে টেবিল বুক করেন, আপনার সেই রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার যে নির্দিষ্ট সময় আসবে সেটা দু হাজার উনতিরিশ সালে, চার বছর অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এই রেস্টুরেন্টটি আছে লন্ডন থেকে আড়াই কিলোমিটার, ক্ষমা করবেন, লন্ডন থেকে আড়াই ঘন্টা যাত্রা পথে। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ব্যাংক টারভেন। এই ব্যাংক টারভেনে খাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে চার বছর টেবিল বুক করার পরে। অবশ্য সেটা শুধুমাত্র সানডে লাঞ্চের জন্য। রবিবারের যে লাঞ্চ সেটা করতে যদি আপনি এই ব্যাংক টারভেন হোটেলে খেতে চান, রেস্টুরেন্টে খেতে চান, তাহলে আপনাকে চার বছর অপেক্ষা করতে হবে। অন্যান্য দিনে অবশ্য অপেক্ষার সময়টা একটু কম, কিন্তু কেন এত সময় লাগে? কারণ দুশো বছরেরও পুরনো এই রেস্টুরেন্ট, যেটা আঠারোশো শতাব্দীতে তৈরি হয়েছিল, আঠারোশো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, সেই আঠারোশো খ্রিস্টাব্দে তৈরি হওয়া দুশো বছরের পুরনো এই রেস্টুরেন্ট সব দিক থেকেই নাকি আলাদা। এবং তাই পৃথিবীতে সমীক্ষা করে দেখা গেছে যে সবথেকে জনপ্রিয় এবং সবথেকে খাওয়ার জন্য যারা অপেক্ষা করেন, ভোজন বিলাসী যারা, তারা এখানে চার বছর অপেক্ষা করতেও রাজি আছেন এই সানডে লাঞ্চ খাওয়ার জন্য। যাবেন নাকি একবার এই দুশো বছরের পুরনো লন্ডন শহর থেকে আড়াই ঘন্টা দূরে অবস্থিত ব্যাংক টারভান হোটেলে? হ্যাঁ, খাবার তেমন কিছু অসাধারণ না হলেও ছোট জায়গা হওয়াতে সানডে লাঞ্চ করার জন্য তাদের জায়গা কম পড়ে এবং বুকিং তাদের প্রত্যেকটা রবিবারে যেহেতু ফুল থাকে, তাই অপেক্ষাটা আপনার প্রায় চার বছরের হয়ে যায়। এবং সেই চার বছর অপেক্ষা করেও সেখানে সবাই খেতে যাওয়ার জন্য তৈরি। তাহলে একুশ দিনের ভ্রমণ, তেরোটা দেশ কিংবা চার বছরের অপেক্ষার এই খাবার যদি সত্যি সত্যি খেয়ে এই জীবনে দারুণ দুটো অভিজ্ঞতা সঞ্চয় করতে চান, তাহলে দেরি করবেন না, ঝটপট টিকিটটা কাটুন আর টেবিলটা বুক করুন। আর ততক্ষণ আমিও বিদায় নিই, ফিরে আসবো পরবর্তী পর্বে আরও অজানা কিছু ঘটনা আর অদ্ভুত কিছু কাজকর্ম যেখানে হয় সেই সমস্ত কাজকর্মের তথ্য তল্লাশ নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি অমিতাভ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, সাবধানে থাকুন আর সংস্কৃতির সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে। এই পর্বের মতো আজ এখান থেকে বিদায়। শুভরাত্রি।